বন্ধুরা, দেখছেন সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর স্লোগানে মুখরিত ক্যাম্পাস উত্তাল ছড়িয়ে পড়েছে, ক্ষোভ কষ্ট মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে। প্রত্যেকটা সহকর্মী আরও বেশি সংগঠিত হচ্ছে। ক্ষোভের আগুনে পুড়ছে বাংলাদেশ, ক্ষোভের আগুনে পুড়ছে বিআরইবি। এখনও যদি সরকারের সঠিক উদয় না হয়, শুভ বুদ্ধির উদয় না হয়, তাহলে আসলেই আমরা বোকার স্বর্গে আছি। ধন্যবাদ। আমি আনোয়ার হোসেন, লাইন টেকনিশিয়ান, আছি আপনাদের সাথে।